শীত বিদায় নিয়েছে। অতিথিরা যেন কিছুকালের জন্য ঘুরতে এসে আসর জমিয়ে যায় পুরানো পরিবেশে। কিছু নতুন নিয়ম যোগ করে আবার বিদায় বেলায় ফেলে যায় সঙ্গে আনা কিছু দরকারি অদরকারি জিনিস। এও তেমন ফেলে গেছে বাতাসে শুষ্কতা আর কিছু ফাও উদাসীনতা। ব্যালকনির রোদে পা মেলে রনেন তাই উপভোগ করছিলেন। ব্যালকনিতে ঝোলানো অর্কিডের টবে ব্যস্ততার এদিক ওদিক তাকাচ্ছে চড়ুই। রনেনের ভালোই লাগছিল, তবে গা হাত পা চড়চড় করছে। ভালো করে তেল মালিশ করা গেলে জব্বর হতো। কদিন ধরেই সুজাতা বলছিলেন একটা লোকের কথা। গিন্নির মতে সপ্তাহে দুদিন মালিশওয়ালা গা ডলে দিয়ে গেলে শরীর ফিট থাকবে, এমনকি বাতেরও উপশম হবে। ভাবতে ভালো লাগলেও পকেটের কথা ভাবলে ভালো লাগাটা আর থাকে না। তখন আপনা আপনি অমরের কথাটা মাথায় চলে আসে। দিব্যি আছে বেটা, বড় নাতি কখনো বড় ছেলের বউ গায়ে তেল মালিশ করে দেয়। অমর ওদের বাড়ির উঠোনে বসে থাকে, রোদ পোহায়। বৌমা গরম জল করে এনে রাখে। অমর রোদে বসে বসে গা রগড়ে স্নান করে। সুখী সুখ। চুড়ির ছুনছুন আওয়াজ হতে রমেন পিছন ফিরে তাকালেন। ব্যালকনি দরজার মুখে দাঁড়িয়ে সুজাতা বললেন, বেলা তো হলো, এবার স্নানটা সারো। ছোট্ট একটা শ্বাস ফেলে রনেন বললেন, যাই। এখনই স্নানে যেতে ইচ্ছে করছিল না রনেনের। ইচ্ছে করছিল অমরকে নিয়ে না হয় একটু গল্প করে সুজাতার সঙ্গে। রনেন আর সুজাতার বাস পুরানো আমলের দোতলা বাড়িটাতে। দুই মেয়েরই বিয়ে হয়ে গেছে। বাড়িটায় সারাদিন কেবল হাওয়া ঘোরে। অবশ্য মেয়েরা যখন আসে তখন হই হুল্লোড় হয়। নিজেরাই তারা বাজার হাট করে, রাধে বাড়ি আবার চলে যায়। কখনো সখনো ফেলে যায় নাতি নাতনির জামা প্যান্ট বা নিজেদের ক্রিমের কৌটো। গতবার দিয়া ফেলে গিয়েছিল টুথব্রাশ, আর রিয়া একবার ফেলে গেল ওর থাইরয়েডের ওষুধটা। মেয়েটার আবার এই বয়সে থাইরয়েডের সমস্যা। সুজাতা এবার বিরক্ত হয়ে বললেন, স্নানটা সেরে এসে রোদে বসলে কি হয়? রনেন বললেন, অমরটা ভাগ্য করেছে বুঝলে। সুজাতা ঠোঁট বেঁকালেন। সত্যি কথা বলতে কি, রোজ রোজ আর এক কথা শুনতে ভালো লাগে না। রনেন বন্ধুভাগ্যে বলতে গেলে একরকম জেলাসি ফিল করে। আবার এক এক সময় বন্ধুর জীবনের সুখের অনুভূতিতেও নিজেকেও সুখী সুখী মনে হয়। কিন্তু এই একঘেয়ে বিষয় নিয়ে আলোচনা সুজাতার একদম ভালো লাগে না। অমরের সঙ্গে তো আর তার তেমন পরিচয় নেই, বন্ধু সে রনেনের, তাও দেখা সাক্ষাৎ নেই। সুজাতার অনাগ্রহতে কোনো রকম আগ্রহ না দেখেই রনেন হেসে হেসে বললেন, আজকালকার দিনে অমর কিন্তু সত্যি বেশ ভালো আছে। দুই ছেলেই বাপকে চোখে হারায়। আজ অমর কি বলছিল জানো? অগত্যা সুজাতা ভুরু নাচিয়ে জানতে চাইলেন কি বলছিল। বাবার ইলিশ মাছ খাওয়ার স্বাদ হয়েছে শুনে বড় ছেলে অভিক নাকি পাতি পুকুরের মাছের বাজার থেকে আস্ত একখানি ইলিশ কিনে এনেছে 2000 টাকা দিয়ে। শুধু ছেলে ভালো বলছো কেন, ছেলের বউরাও নিশ্চয়ই ভালো। তা তো বটেই। বড় বউ নাকি বড় নাতিকে বলেছে কোনো মাস্টার রাখবো না, ইংলিশ আর অঙ্ক দাদুর কাছে শিখবি। আর ছোট বউ, ও তো রোজ শোবার সময় পায়ে তেল মালিশ করে। একদিন বলেছিল কোমর ব্যথা, শুনে বড় নাতি দাদুর পিঠ কোমর ডলে দিয়েছে। সুজাতা হাসলেন, ভালো, বেশ জমজমাট সংসার নিয়ে বাস তোমার বন্ধুর, কি বলো? হ্যাঁ, জমজমাট তো বটেই। রনেনের মতন কি আর খাওয়া দাওয়া শোয়া টিভি নিয়ে জীবন? এই তো কদিন আগেই অমর গল্প করছিল, অমরের ছেলে নাকি মাঝে মাঝে বিকেল হলে বাপকে গাড়ি করে হাওয়া খাওয়াতে নিয়ে যায়। তারপর ছেলের বউরাও কি কম খাতির করে। এই তো শীত গেলে দুই বউতে মিলে কত রকম পিঠে পায়েস বানিয়ে মুখের সামনে ধরেছে শ্বশুরের, গোকুল পিঠে, পাটিসাপটা। রনেন যদি এসব সুজাতাকে করতে বলে, তা সে সুজাতা সারাশি নিয়ে তেড়ে আসবে। একই হাঁটুর বেহাল দশা, তার উপর রান্না বান্না সেরে আবার পিঠে। অবশ্য মেয়েরা বাড়ি থেকে করে এনেছিল কিছু কিছু। এক এক সময় অমরের জীবনের কোলাহলটা উপভোগ করতে ইচ্ছে করে রনেনের। এই একা একা জীবনে অমর যেন সেই আগেকার দিনের মতন একটা একান্নবর্তী পরিবারের ব্যস্ত চঞ্চল হাওয়া বয়ে আনে রনেনের স্থির সরোবরের মতন জীবনে। বেশ ভালো লাগে তখন। স্নান সেরে খেতে বসলেন রনেন। যত্ন করে খেতে দিয়েছেন সুজাতা। মাছ বাছতে বাছতে রনেনের মনে পড়ল গত পরশুর কথা। অমরের বড় বৌমা মাছের কাঁটা বের করে চপ না কাটলেট কি বেশ একটা যেন করেছিল। অবশ্য এ কথা সুজাতাকে বলা যাবে না, শুনেই বলবে তোমার অমর পুরাণ এবার বন্ধ করো তো বাপু। তবে সুজাতাই এবার তুললেন অমর প্রসঙ্গ। বললেন, তোমাদের বন্ধুদের মধ্যে তো দেখছি একমাত্র এই অমর নামের ভদ্রলোকটি ভালোই আছেন, তাই না? রনেন মাথা দোলালেন, হুম, তা মন্দ বলনি। সুপ্রিয়র ওয়াইফ নার্ভের রুগী, প্রায় শয্যাশায়ী। ছেলে থাকে দুবাইতে, ওকে তো এখন সব নিজে হাতেই করতে হচ্ছে। ছেলে কি নিজের কাছে রাখতে চায় না? তা চায়, কিন্তু ওখানে গেলে নিজের স্বাধীনতাটুকু চলে যাবে। পুরোপুরি ডিপেন্ড হতে হবে ছেলে আর ছেলের বউয়ের উপর, তাই যেতে চায় না। কত লোকের যে কত সমস্যা। সুজাতা একটা ছোট্ট শ্বাস ফেলল। সত্যি তো, সমস্যা প্রতিটি মানুষের জীবনেরই অংশ। কিছু কিছু সমস্যার কথা ভাবলে বুড়ো বয়সে এসে মন বড় অশান্ত হয়।
বয়স বাড়ছে, রাত বিরিতে বুড়ো বুড়ির মধ্যে কারো কিছু হলে কে যে কি করবে এ চিন্তা রোজই ভাবায় রনেনকে। এসবে ভাবছিলেন রনেন, ঠিক তখনই ফোন এলো অমরের। মোবাইল কানে চেপে রনেন বললেন, তোর কথাই ভাবছিলাম রে। অমর হাসলেন, তবে তো আয়ু বাড়ল। সুখী মানুষের দীর্ঘ আয়ুতে অসুবিধা নেই। সুখী বলেই অমর চেঁচালেন, ওই দেখো, এই বুবাই, ছাড় ছাড় বোনকে, দেখো দেখো কেমন দুটোতে লড়ে। ওই আমি ফোন রাখলাম রে, আমার বড় নাতি আর ছোট নাতনিতে মারপিট লেগেছে। আরে আরে, ফোন কেটে গেল। রনেন হাসছেন। রনেনকে হাসতে দেখে সুজাতা হাসির কারণ জানতে চাইলেন। রনেন বললেন, নাতি নাতনি নিয়ে বেটা আছে সুখে। এক একদিন বাড়িতে অমর প্রসঙ্গ উঠলে তা সারাদিন চলতেই থাকে। এরকম স্বভাব রনেনের। একটা বিষয় নিয়ে আলোচনা শুরু করলে পুরো একটা দিন কাবার করে ফেলতে পারেন। আজ উঠেছিল অমর বায়ু। যেমন মৌসুমি বায়ু আবহাওয়া বদলে দেয়, ঠিক তেমন এক একজনের প্রসঙ্গ বাড়ির পরিবেশটাও একটু দুলিয়ে রেখে দেয়। তারপর দৈনন্দিন ব্যস্ততায় জীবন চলতে থাকে। রনেনও ব্যস্ত হয়ে গেলেন। রোজকার নিয়ম মতন রনেন বাজারে গিয়েছিলেন, আর ফেরার পথে মনে হচ্ছিল শরীরটা ঠিক সুবিধে লাগছে না। বাড়ি ফিরে তা বলতে সুজাতা ফোনে ফোনে সবাইকে জড়ো করেছেন। কিছুই না, সামান্য প্রেশার ফল করা থেকে শরীর গুলিয়েছে আর মাথা ঘুরেছে, তাতেই বিছানা থেকে নামা নিষেধ হয়ে গেছে। রনেন শুয়েছিলেন, তখন ফোন এলো সুপ্রিয়র। রনেন মনে মনে ভাবলেন, রনেনের শরীরের খবর বুঝি সুপ্রিয় পর্যন্ত পৌঁছে গেছে, কিন্তু কি করে তা বোঝা যাচ্ছে না। এক হতে পারে সুপ্রিয় ফোন করেছিল, সে সময় বাথরুমে ছিলেন, রনেন দুই নাতির একটা ফোন ধরে সব বলেছে হয়তো, আর সে খবর আর দাদুকে বলার প্রয়োজন মনে করেনি তারা। করবে আর কি করে, সবই তো মোবাইলে মগ্ন। নিজের শরীর খারাপ হওয়ার বৃত্তান্ত দেবেন এই ভেবেই ফোন ধরলেন রনেন। কিন্তু ফোনের ওপাশে সুপ্রিয়র গলার বিষয় শুনে বোঝা গেল ব্যাপার অন্য। সুপ্রিয় বিস্মিত হয়ে বলল, তুই ব্যাপারটা জানতিস? কোন ব্যাপার তা বোঝা মুশকিল। রনেনের ভুরু জড়ো হয়েছে, জিজ্ঞেস করলেন, কোন ব্যাপারটা বলতো? অমরের। অমরের ব্যাপার শুনে সামান্য থমকালেন রনেন। সুপ্রিয়, রনেন, অমর তিনজনেরই বন্ধুত্ব হয় কলেজে পড়াকালীন। তিনজনের বাড়ি এক জায়গায় না হলেও তাদের আলাপ পরিচয় হয় কলকাতা পড়তে এসে হস্টেলে। পরবর্তীকালে যে যার কাজে ব্যস্ত হয়ে পড়লেও যোগাযোগ ছিল চিঠিতেই। মাঝে যোগাযোগ ছিন্ন হলেও আবার সংযোগ স্থাপিত হয় মোবাইল মারফত। এখন তিনজনের সঙ্গে যোগাযোগ বেশ ঘন, তবে মোবাইলেই। অমরের কোন ব্যাপার যা সুপ্রিয় জানে অথচ রনেন জানেন না? এ কথা শুনে আগ্রহ হওয়াই স্বাভাবিক। রনেন জানতে চাইলেন, কি বলতো, ভালো করে খুলে বল, নইলে বুঝবো কি করে।
অমর আজ প্রায় 15 বছর ধরে বৃদ্ধাশ্রমে রয়েছে। রনেন প্রায় আতকে উঠলেন, বললেন, বলিস কি? তুই জানলি বা কি করে? কারণ আমি নিজের চোখে এইমাত্র দেখে এলাম। ফোন রেখে দিয়ে রনেন স্তব্ধ হয়ে বসে। সুপ্রিয় যা বলল তা হল, সুপ্রিয় আর পারছিলেন না নিজের আর অসুস্থ স্ত্রীর সব দায়িত্ব একা সামলাতে। তাই খোঁজ করেন একটা বৃদ্ধাশ্রমে। দরদাম মোটামুটি ক্ষমতার মধ্যে কুলোয় এরকম একটা বৃদ্ধাশ্রমের সন্ধান পান বারাসাতে। আর সেখানেই দেখেন বৃদ্ধাশ্রমের বাগানের একপাশে একটা খাটিয়ার উপর গুটিসুটি মেরে বসে অমর। সুপ্রিয় প্রথমে চিনতে পারেনি, কারণ অমরের সঙ্গে শেষ দেখা হয়েছিল অমরের বড় ছেলের অন্নপ্রাশনে। একজন 35 বছরের যুবক আর 70 বছরের বৃদ্ধর মাঝে ফারাক থাকলেও মানুষটা তো আর পুরোপুরি বদলে যায় না। বৃদ্ধাশ্রমে কথা বলে সুপ্রিয় যখন বেরিয়ে আসবেন তখন আশ্রমের ম্যানেজার বললেন, এখানকার একজন পুরানো বাসিন্দা মিস্টার অমর ঘোষের সঙ্গে কথা বলে দেখতে পারেন। সুপ্রিয়র নামটা শুনে প্রথমে হাসিই পেয়েছিল, তারপর সামনাসামনি দেখে বিস্ময়ের ঘোর কাটতে চাইছিল না। আর তার চাইতে সবচেয়ে বেশি অবাক করেছে সুপ্রিয়কে তা হলো অমরের সাবলীল নিঃসংকোচ ভাব। সুপ্রিয়র সঙ্গে কথা বলার সময় ওর মধ্যে নাকি এক ফোঁটাও জড়তা ছিল না, কোনো সংকোচও ছিল না, যা এতদিন যাবত বন্ধুকে মিথ্যে বলার জন্য, এত বড় একটা সত্যকে দিনের পর দিন লুকিয়ে রাখার জন্য। রনেন এসব কিছুই যেন বিশ্বাস করতে পারছিলেন না। মনে হচ্ছিল এও কি সম্ভব? এতদিন ধরে এ সত্য লুকানোর পিছনের উদ্দেশ্য কি? অমর কি ভাবছিল অমর বৃদ্ধাশ্রমে থাকে, এ কথা জানলে সুপ্রিয় রনেনরা হাসবে? ওর নিরুপায়তা শোচনীয় অবস্থা দেখে নিজেদের মধ্যে আলোচনা করবে? নাকি এই মিথ্যের মধ্যে জীবনের সুখটা উপভোগ করতে চাইছিল অমর? বোঝাতে চাইছিল তোমরা ছেলে মেয়ে বউ নিয়ে যেমন সুখী তেমন সুখ আমারও আছে। আর তা বোঝাতে কি হয়তো সুখের পরিমাণটা একটু বেশি দেখিয়ে ফেলেছিলেন অমর। কিন্তু কেন? কত মানুষই তো বৃদ্ধাশ্রমকে বেছে নিয়েছে বাসস্থান হিসেবে, তবে কেন অমরের এই মিথ্যে রচনা? রনেন নিজের অজ্ঞাতেই ফোন করে ফেললেন অমরকে। যখন রিং বাজছে তখন সংকোচে পড়লেন রনেন। কি বলবেন উনি? জানতে চাইবেন কেন এই বিপর্যয়? সান্ত্বনা দেবেন নাকি আর কোনোদিন ফোনই ধরবে না অমর? সুপ্রিয়র কাছে রনেন সব জেনে গেছে, এ কথা নিশ্চয়ই বুঝে গেছে ও। কিন্তু অমর ফোন ধরলেন আর সাবলীল গলায় বললেন, কিরে খবর কি বল? রনেন অবাক হতে গিয়েও হলেন না, কারণ সুপ্রিয়র কথাগুলো মনে পড়ে গেল। তবু মনে হলো যদি রনেনকে কিছু বলেন অমর, তাই শান্ত গলায় বললেন, আমার খবর ভালোই, তুই কেমন আছিস বল? দিব্যি আছি।
এই তো বড় নাতি বায়না জুড়েছে, এবারের মাধ্যমিকের রেজাল্ট ভালো হলে তাকে একটা স্মার্টফোন দিতে হবে, বোঝো ঠেলা। কথার মাঝেই অমর তার অভ্যাস মতন চেঁচিয়ে উঠলেন, আহ, খাসা গন্ধ ছেড়েছে তো বড় বৌমা, কি ফোড়ন দিলে? রসুন? বাহ, বেশ বেশ। আবার ফোনে ফিরে বললেন, বুঝলি বৌমা মুসুর ডাল করছে রসুন ফোড়ন দিয়ে। আমি মুসুর ডাল খেতে ভালোবাসি কি না? রনেন আর কিছু বলার মতো কথা খুঁজে পেলেন না, শুধু মনে মনে বললেন, ভালো থাক অমর, সুখে বিচরণ কর তোর নিজের হাতে গড়া মায়ার ভুবনে। শেষ হলো আজকের গল্প মায়ার ভুবনে, কলমে রীমা বিশ্বাস। গল্পটি ফেসবুক পেজ থেকে সংগৃহীত, পেজটির নাম রীমা বিশ্বাসের কলমে।